জুলাই বিপ্লবের সময় ছাত্র জনতার ওপর ২৮ রাউন্ড গুলি চালিয়েছিল তৌহিদুল ইসলাম। ৪ আগস্ট চাঁদগাঁও এলাকায় একাই বিদেশি শুটার গান ব্যবহার করে গুলি চালিয়েছিল সে। এরপর থেকে পলাতক ছিল তৌহিদুল ইসলাম। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে অভিযান পরিচালনা করে শুক্রবার বিকালে সাতক্ষীরার কামাননগর এলাকা থেকে তাকে গ্রেফতার করে পুলিশ। চাঁদগাঁও থানার সাবেক সিটি কর্পোরেশনের কাউন্সিলর এসরারুল হক এসরালের নির্দেশে ও টাকার বিনিময়ে ছাত্র জনতার উপর হামলার কথা স্বীকার করে গ্রেফতারকৃত আসামি।
এর মধ্যে বলতে যে তোকে টাকা দিব, আর আমারও পুরনো অনেক মামলা আছে, এই কাজটা করলে মামলা সব খালাস করে দিবে।
শনিবার সিএমপির মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে পুলিশ জানায়, তার বিরুদ্ধে ৫টি হত্যা মামলা সহ ১২টি মামলা রয়েছে।
এই যে অস্ত্রটি আমরা ফেসবুক সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি, এটি পাকিস্তানি তৈরি একটি অস্ত্র, শুটার গান। এটি দিয়ে সে গত ৪ আগস্ট ছাত্র জনতার আন্দোলন চলাকালে সে একাই ২৮ রাউন্ড গুলি ফায়ার করেছে বলে সে আমাদের পুলিশের কাছে স্বীকার করেছে।
ছাত্র জনতার উপর গুলি বর্ষণকারী বিদেশি অস্ত্রটি উদ্ধারে কাজ চলছে বলে জানিয়েছে পুলিশ।
দেখুন, আমরা কিন্তু
পার্থপ্রতিম বিশ্বাস, সময় সংবাদ, চট্টগ্রাম।